فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তুই কি দ্বিতীয় বক্তা নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি তারিফ আর প্রশংসা যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা গুনগাতি বাইতুন নূর জামি মসজিদের উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ মেহমান, প্রধান বক্তা এবং দ্বিতীয় বক্তা উপস্থিত আছেন সামনে মুরব্বিয়ান একরাম, কলিজার টুকরা সম্মানিত যুবক ভাইরা, পর্দার সম্মানিত মা এবং বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ। এবং সকলের কাছে জানতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে ভালোবেসে এই জালিসুর রহমান জান্নাতের বাগানের ভিতরে আল্লাহ তাআলা বসার সুযোগ করে দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার?
আপনি গেছেন? ওই দ্বিতীয় বক্তা হলো মুফতি আলী আকসার রাশেদি।
যদি খুশি হয়ে থাকেন তাহলে দিল থেকে জবান খুলে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
শত কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমিনা সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন, যিনি হলেন মদিনা ওয়ালা, যিনি হলেন মক্কা ওয়ালা, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তামাম পৃথিবীর কিছুই সৃষ্টি করতেন না।
ও রাশেদি। উনি ওঠে নাই। আচ্ছা, দেখা যাবে। এটা কি দ্বিতীয় বক্তা?
সকলে সেই নবীর প্রতি আমরা দরুদ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজটা দিয়ে বলেন, দরুদের এত ফজিলত।
কয়বার উঠতো?
হাদিসের ভিতরে আসছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে ওই সমস্ত বান্দাবান্দির উপরে লানত, জিবরাইল আমিনের পক্ষ থেকে ওই সমস্ত বান্দাবান্দির উপরে লানত। তারা কারা? আল্লাহ রাসূল একদিন মসজিদে মেম্বারে খুতবা দেওয়ার জন্য উঠতেছেন, প্রথম সিঁড়িতে পা রাখছেন, আল্লাহ রাসূল বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আল্লাহ রাসূল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখে আল্লাহ রাসূল বললেন আমিন। এমন সময় নামাজ শেষে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে তো আপনাকে কখনো মেম্বারে যখন খুতবা দিতে উঠছেন তখন তো আপনাকে এরকম শব্দ আমিন আমিন বলতে শুনি নাই, তাও একবার নয় দুইবার নয়, আপনি তিনবার আমিন বললেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি এমন সময় জিবরাইল আমিন এসে আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত বান্দাবান্দি ধ্বংস হোক যারা আল্লাহ পাকের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, তারা ধ্বংস হয়ে যায়। আমি জিবরাইল আমিন সমর্থন করেছি, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি কি বলবেন? আল্লাহর রাসূল তখন বললেন আমিন। দ্বিতীয় নম্বরে যে আপনি আমিন বললেন, আল্লাহর রাসূল বললেন দ্বিতীয় নম্বরে আমিন যে বললাম, জিবরাইল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার নাম শোনার পরে আপনার উপরে দরুদ পড়ে না, ওই সমস্ত বান্দাবান্দির উপর আল্লাহর পক্ষ থেকে লানত, তারা ধ্বংস হয়ে যায়, তারা নাখোশ হয়ে যায়। ওই সমস্ত নাফরমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে বদদোয়া। জিবরাইল আমিন আমিন বলেছেন, আল্লাহ রাসূল আমিন বলেছেন। তৃতীয় নম্বরে যে আমিন বললেন, আল্লাহ রাসূল বললেন তৃতীয় নম্বরে যারা বাপ মা দুনিয়াতে দুইজনের একজনকে জীবিত পাইছে, পাওয়ার পরেও তাদের খেদমত করতে পারে নাই, তাদের সম্মান করতে পারে নাই, তাদের শ্রদ্ধা করতে পারে নাই, তাদের ভালোবাসতে পারে নাই, বরঞ্চ তাদেরকে কষ্ট দিছে, বাপ মায়ের থেকে বদদোয়া নিছে, বাপ মায়ের উপর আঘাত করে কথা বলেছে, ওই সমস্ত নাফরমান সন্তানাদি দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন আমিন। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, এই তিনটা নিয়ামতই কিন্তু আপনারা পাইছেন, পাইছেন কি পান নাই? আল্লাহ তাআলা সুস্থতা রাখছে, এটা বড় একটা নিয়ামত। আল্লাহ সন্তানাদি দিছে, এটা বড় একটা নিয়ামত। আল্লাহ ইবাদত করার সুযোগ দিয়েছে কিন্তু ইবাদত করেন নাই, এটা মালিকের বড় একটা নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন মাতা পিতা দুইজনকে দেওয়ার পরে মাতা পিতাকে না ভালোবাসে শ্বশুর শাশুড়ির পিছনে ঘুরছেন।
না, আজগর আজগর আজগর।
জন্ম দিলেন মা বাবা, আর মা বাবাকে কষ্ট দিয়া শ্বশুর শাশুড়িকে খুশি করলেন। আমি আবার বলতেছি না যে শ্বশুর শাশুড়িকে দেখেন না, তাদেরও হক আছে, তাদের হক আদায় করেন, কিন্তু মা বাবাকে বেশি প্রাধান্য দেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা সূরার দুইটা অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে কি আল্লাহ তাআলা অযথাই আপনাকে আমাকে পাঠাইছেন, না কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন? আর এই দুনিয়াতে আমি আর আপনি এসেছি, এই দুনিয়া থেকে আমাকে আপনাকে আবার কবর জগতে যাইতে হবে। এই দুনিয়াটা কিন্তু হায়াতের জিন্দেগিতে একদম কম সময়, 60 70 80 বছরের জিন্দেগির হায়াত। এই হায়াতের বাজেট যেদিন শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন কিন্তু আমার আপনার ঘরের দরজায় এসে আমার আপনার জানটা কবজা করে নিয়ে যাবে। আপনি বাড়িতে থাকেন, শহরে থাকেন, আপনি বিদেশে থাকেন, আপনি প্লেনে থাকেন, আপনি প্রাইভেট কারে থাকেন, আপনি সমুদ্রের ভিতরে থাকেন, আপনি এরকম ভাবে পাহাড়ের কোন গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করতেছেন, আপনার যখন মৃত্যু নির্ধারিত হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনই আপনার জানটা কবজা করে নিয়ে যাবে।
এক সেকেন্ড আগেও আপনার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও আপনার মৃত্যু হবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো ঘরের দরজা থেকে ফিরে যায় না, কারো ঘরের দরজা থেকে ফিরে যায় না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মানুষের ঘরের দরজায় এসে অনুমতি চাইছিলেন, যাকে আল্লাহ তাআলা না বানাই না আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না। আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমেনা সরকার দো আলম নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহর রাসূল মৃত্যুর মুহূর্তের সময় রাসূলের শরীরের ভিতরে অত্যন্ত জ্বর, শরীরটা অসুস্থ। এমন সময় আল্লাহ রাসূলের ঘরের দরজায় এসে জিবরাইল আমিন ঘরের দরজায় লক করেছে। আল্লাহ রাসূল এমন সময় ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, এই মুহূর্তে আমার ঘরের দরজায় কি এসেছে? ঘরের দরজাটা খুলে দাও। ফাতেমা ডাক দিয়ে বলেন, আমি যখন বাবার জবানে কথাটা খুললাম, ঘরের দরজাটা খুলে দেখি এমন একজন মানুষ ঘরের দরজায় দাঁড়ায় আছে, যার পাটা হলো জমিনে আর মাথাটা হলো আসমানের দিকে, মাথাটা হলো আসমানের দিকে। ফাতেমা দেখা একটা জোরে চিৎকার মারছে, বাবা গো বইলা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা এত জোরে চিৎকার? ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনার ঘরের দরজায় এমন একজন লোক দাঁড়াইছে যাকে জিন্দেগিতে কোনোদিন মদিনাতেও দেখি নাই, মক্কাতেও দেখি নাই, যার পাটা হলো জমিনের দিকে আর মাথাটা হলো আসমানের দিকে, আপনার ঘরে প্রবেশ করার অনুমতি চায়। আল্লাহ রসুল ডাক দেয়া কয়, ফাতেমা, এইটা দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, এইটা ওই ফেরেশতা যেই ফেরেশতা সন্তানকে ইতিম করে যায়, স্বামীকে স্ত্রীকে বিধবা করে যায়, মাকে সন্তান হারা করে, সন্তানকে মা হারা করে, এমন একজন লোক তোমার বাবার ঘরের দরজায় দাঁড়াইছে, হয়তো তোমার বাবাকে নেওয়ার জন্য আসছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে অনুমতি চাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি থাকতে চান তাইলে রেখে যাব, আপনি যদি চলে যাইতে চান তাইলে চলে যাব। আল্লাহ রাসূল কোনো কথা বলে না। এমন সময় জিবরাইল আমিন আল্লাহ রাসূলের কাছে একটা আয়াত নিয়ে নাজিল, আল্লাহ রাসূলের কাছে একটা আয়াত নিয়ে আসছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতু। ওগো আল্লাহ রাসূল, এ দুনিয়া থেকে আপনিও যাবেন এবং আপনার সাথে যারা দুশ্মনিতা করেছে, আপনার বিরুদ্ধে কাজ করেছে, তারাও দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহ রাসূল, আপনি যদি দুনিয়াতে থাকতে চান আল্লাহ আপনাকে দুনিয়াতে রাখবে, আপনি যদি চলে না যাইতে চান দুনিয়াতে রাখবে, চলে যাইতে চাইলে নিয়ে যাবে। জিবরাইল আমিন এসে আল্লাহ রাসূলের কাছে অনুমতি দিবেন, আল্লাহ রাসূলের কাছে আয়াত নাযিল করেছেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মানুষের জান কবজ করতে এসে শুধু অনুমতি চাইছেন, সেটা হলো আপনার আমার পয়গম্বর। এ ব্যতীত আর কারো কাছে জিবরাইল আমিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে অনুমতি চাইবে না, বলবে না যে আপনি নেতা, আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনি ডিসি, আপনার তো 16-17 বছরের বড় ক্ষমতা ছিল, আজকে জানটা কবজ করতে আইছে, একটু অনুমতি দিবেন? অনুমতি চাবে বলেন? অনুমতি চাবে না, অনুমতি চাবে না। যেখানে যে অবস্থায় মৃত্যু নির্ধারিত আছে ওই অবস্থায় আপনাকে আমাকে মৃত্যুবরণ করতেই হবে। যদি আমার মৃত্যুটা রাস্তাতে থাকে আমার মৃত্যু রাস্তায় হবে, যদি আমার মৃত্যুটা বেঈমান অবস্থায় লেখা থাকে আমার মৃত্যুটা বেঈমান অবস্থায় হবে, যদি আমার মৃত্যুটা লেখা থাকে নামাজের সেজদায় আমার মৃত্যু নামাজের সেজদায় হবে। আমার মৃত্যুটা যদি জুমার দিনে বাজেট হয়ে থাকে আমার নামাজের সেজদা জুমার দিনেই আমার মৃত্যু হবে। আমার যদি রোজা অবস্থায় মৃত্যুটা বাজেট হয়ে থাকে আমার মৃত্যুটা রোজা অবস্থায় হয়ে যাবে। এই জন্য মালিকের কাছে বেশি বেশি করে দোয়া করা। আমি আর আপনি তো গুনাহগার, নাফরমান, অযোগ্য। আমি আর আপনি জিন্দেগিতে কত গুনাহ করেছি, কত নাফরমানি করেছি, আমার আর আপনার গুনার হিসাব দিতে পারবো না। বাপ জিন্দেগিতে শুধু গুনাহ আর গুনাহ, অপরাধ আর অপরাধ। নিজের দিকে তাকাইলে গুনাহগার মনে হয়, নিজের দিকে তাকাইলে অপরাধী মনে হয়। এই জন্য নামাজের সিজদায় গিয়া মালিকের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে ক্রন্দন করা দরকার। ওগো মালিক, জিন্দেগিতে হায়াত দিয়েছিলা লম্বা, এই হায়াতের জিন্দেগিতে গুনাহ করেছি, নাফরমানি করেছি, আল্লাহ আপনি যদি মাফ না কইরা দেন, আপনি যদি ক্ষমা না কইরা দেন, ওগো আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, হাসরের ময়দানে আপনার কাঠ গড়ায় দাঁড়াইতে পারবো না। আল্লাহ গুনাহগার বলে আপনি হাসরের ময়দানে আমাকে ডাক দিয়েন না, আমাকে লক্ষ লক্ষ মানুষের সামনে গুনাহগার বলে বেজ্জতিও কইরেন না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাফেজ মাওলানা মুফতি আলী আসগর সাহেবের আগমন, হাফেজ মাওলানা মুফতি আলী আসগর সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর। হুজুর এসে গেছে, সময় অত্যন্ত মেইনটেইন করতে হবে।
আলহামদুলিল্লাহ।